ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অশ্ব, সরেয়তে অজগর, সরেয়া, সরেয়াতে আদালত, সরেয়াতে আনারস, সরেয়াতে আম। রস্বই, রস্বইতে ইক্ষু, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশান। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, রস্যুতে উট পাখি, রস্যুতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্বর। রি, ঋতে ঋষি মশাই, ঋতে ঋষভ, ঋতে ঋণ। এ, এতে একা গাড়ি, এতে একুশে, এতে একতারা। ওই, ঐতে ঐতিহ্য, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য। ও, ওতে ওঝা, ওতে ওল, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদার্য, ঔতে ঔপন্যাসিক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।